ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার। কেমনে কেমনে যাব ও সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মাত্র 311 জন সৈনিক নিয়ে বদরের ময়দানে আল্লাহর নবী রওনা দিলেন। অস্ত্র সংখ্যা কম এবং বাহনও কম, গুটি কয়েক অস্ত্র এবং বাহন নিয়ে এবং 311 জন সৈনিক নিয়ে আল্লাহর নবী বদরের ময়দানে রওনা দিলেন। আমরা জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
কতজন বলছিলাম? 300 কতজন? 313 জন। কত বলছি? কত বলছিলাম আমি? 11 জন বলছি। ভুল হয়েছে তাই না? ভুল হয়েছে। আচ্ছা, 313। আমি বলছি কত? 11। এটা মারাত্মক ভুল হয়ে থাকলো। আমি বললাম 311, আপনারা বললেন 313। কোনটা কারেক্ট হয় আল্লাহ জানে। প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী 311 জনকে নিয়ে রওনা দিলেন বদরের ময়দানে। প্রতিমধ্যে 14 বৎসরের দুইটা বালক দাঁড়িয়ে গেল। এই দুই বালক দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সঙ্গে আমরাও যাব বদরের ময়দানে যুদ্ধ করার জন্য। আল্লাহর নবী বলেন, তোমরা ছোট মানুষ, তোমাদের জীবনগুলো দ্বারা অনেক কাজ আছে, সেগুলো করা লাগবে। আজকে তোমরা বাচ্চা মানুষ, তোমরা বালেক, তোমাদের বদরের ময়দানে যুদ্ধ করার প্রয়োজন নাই, তোমরা মায়ের কোলে ফিরে যাও। তারা বলেন, হুজুর আমরা মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে আপনার কাছে এসেছি, আপনি আমাদের অনুমতি দিন। তাদের পীড়াপিড়ির কারণে, তাদের অনুরোধের কারণে আল্লাহর নবী বড় ভাইয়ের জন্য পারমিশন দিয়ে দিলেন, বাবা তুমি একটু বড় আছো, সুতরাং তবে তোমাকে গ্রহণ করা হলো, তুমি বদরের ময়দানের সৈনিক হিসাবে বদরের ময়দানে যাও। কতজন হলো এখন? কত হয়েছে? 312 জন। আল্লাহর নবী 312 জন নিয়ে রওনা দিবেন। ছোট ভাই আল্লাহর নবীর কাছে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মনে করেছেন আমার বড় ভাই আমার চেয়ে বড় আর আমি তার চেয়ে ছোট, এই জন্য আপনি আমার বড় ভাইকে অনুমতি দিয়ে দিলেন। আমার শরীরে শক্তি নাই, সামর্থ্য নাই, এই জন্য আপনি মাইনাস করলেন, মায়ের কোলে ফিরে যাওয়ার কথা বললেন। ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরে শক্তি আছে কিনা তা যদি আপনি প্রমাণ করতে চান, তাহলে আমার বড় ভাইয়ের সঙ্গে আমাকে কুস্তি লাগাইয়া দেন। বলেন না সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? দিনী ভাইয়ের আমার, আল্লাহ নবী বললেন, লাগো তো দেখি কার গায়ে কত শক্তি। আল্লাহু আকবার বলেন। দু ভাই যখন লড়বে, লড়াইয়ের পূর্বক্ষণে ছোট ভাই চোখের ইশারায় বড় ভাইকে বলতেছেন, ভাই রে, তুই জানিস আমি ছোট, আমার শক্তি কম, আমিও জানি আমার শক্তি কম। ভাই রে, তোর জন্য তো বদরের ময়দানে যুদ্ধে যাওয়ার পারমিশন হয়ে গেছে, তুই হেরে গেলেও এটা আর ক্যান্সেল হবে না। সুতরাং ভাইরে, আমি তোর ছোট ভাই, তোর কাছে আমার জীবনের অনেক আবদার থাকতে পারে, সুতরাং তোর কাছে আমার জীবনের বড় আবদার ভাইরে, আমাদের দুজনের মাঝে যখন কুস্তি শুরু হয়ে যাবে, আমি যখন তোকে ধরবো, ইচ্ছা করে আল্লাহর জমিনে পড়ে যাবি, আমি যেন লাফ দিয়ে তোর বুকের উপরে একবার বসতে পারি, তাহলে আমার জন্য আল্লাহর নবী হয়তো অনুমতি দিতে পারে। ভাইরা আমার, বড় ভাই ছোট ভাইয়ের ইশারা বুঝে নিল, দু ভাইয়ের কুস্তি শুরু হলো, দ্রাস করে জমিনে পড়ে গেল। ছোট ভাই লাফ দিয়া বুকের উপর দাঁড়িয়ে বললেন, বুকের উপর বসে পড়েন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখলেন গো নবীজি, কত তাড়াতাড়ি আমার বড় ভাইকে জমিনে ফেলাই দিলাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী মুসকি মুসকি হাসেন আর তাদেরকে কাছে ডেকে নিয়ে বলেন, বালক রে, বলো তো তোমরা বদরের ময়দানে গিয়া কি করবে, তোমরা তো ছোট মানুষ। এবার তারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি আপনি একজন ভালো মানুষ, মক্কাতে আপনাকে শান্তিতে থাকতে দেয় নাই, ওই কাফেরের বাচ্চা আবু জেহেল আপনাকে হত্যা করার জন্য বদরের ময়দানে যুদ্ধের ঘন্টা বাজিয়েছে, আপনি একটু মদিনায় শান্তি করে শান্তিতে ঘুমাবেন, সেটাও তাদের সহ্য হয় না। হে আল্লাহর নবী, আপনি আমাদেরকে অনুমতি দিন, বদরের ময়দানে যাব আর আবু জেহেলকে আমরা ধরে ধরে পিটাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবী অনুমতি দিয়া দিলেন, যাও বদরের ময়দানে তারা যুদ্ধ করার জন্য যাবে। এই ছেলেগুলো আল্লাহর নবীর সঙ্গে দুজন অনুমতি পেয়ে গেলেন। আগের হলো 311 জন, পরে যোগ হলো 2 জন, মোট কত হলো? জোরে বলেন মোট কত হলো? 313 জন। 313 জন যুদ্ধ করবে আপন জনদের সঙ্গে। এই জন্য আল্লাহর নবী বড় চিন্তিত। ভাইরা আমার, আল্লাহর নবী বদরের ময়দানে চলে গেলেন আর তার সৈনিকদেরকে বললেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন, পাহাড়ের দিকে একটু নিচু জায়গা, সেই জায়গায় তোমরা আশ্রয় নাও। আল্লাহু আকবার বলেন। সেই নিচু জায়গার দিকে আশ্রয় নেওয়ার পরামর্শ দিলেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইরা আমার, আর কাফিরেরা উঁচু জায়গার দিকে, যেদিকে উঁচু সেই দিকে তারা আশ্রয় নিল। এই আশ্রয় নেওয়ার কারণে তারা সেখানে একদিকে মুসলমানেরা নিচু জায়গার দিকে সুবিধা পেল, আর কাফিরেরা উঁচু জায়গায় গিয়ে তারা সেখানে অসুবিধায় পড়ে গেল। ভাইরা আমার, রাতের বেলায় গভীর ঘুম, এই ঘুমের মধ্যে তাদের স্বপ্নদোষ হলো, মুসলমানদের স্বপ্নদোষ হলো। অনেকের স্বপ্ন গভীর ঘুম হলে কিন্তু স্বপ্নদোষ হয়, কি বলেন? ঘুম যদি বেশি হয়, শরীর যদি ক্লান্ত হয়, অনেকের শরীর অপবিত্র হলো। মহান রব্বুল আলামিন মৌসুলধারে বৃষ্টি দিলেন। আল্লাহু আকবার বলেন। মৌসুলধারে বৃষ্টি হলো, এই বৃষ্টির পানিগুলো উপরের দিক থেকে নিংড়ে নিচে জমা হলো, আর এই পানিগুলো থেকে তারা গোসল করে পবিত্রতা অর্জন করার সুযোগ পেয়ে গেলেন। বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আর তাছাড়া আরো একটা মজার বিষয় হলো, পানিগুলো যখন শুকে গেল সেই জায়গা থেকে, সেই জায়গার বালুকাময় মাটিগুলো শক্ত হলো। কথা বলেন ঠিক কিনা? অপরের দিকে যারা উপরের দিকে ছিল সেখান থেকে পানিগুলো নিচে আসার কারণে এই জায়গাটা পিচ্ছিল হয়ে গেল। তারা যখন খুব দ্রুত দৌড়াতে শুরু করে তখন সেখান থেকে স্লিপ কেটে পড়ে যায়। যায় কি যায় না? যায় না? আমার বন্ধুগণ, মহান রব্বুল আলামিন মুসলমানদের জন্য এই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে কথাগুলো সুন্দর করে উপস্থাপন করেছেন এইভাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মহান রব্বুল আলামিন এই দুনিয়ার মানুষের জন্য যা কোরআনে নাজিল করা প্রয়োজন তা তিনি নাজিল করে জানিয়ে দিলেন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমার কোরআনের কাছে যাও, আমার কোরআন তোমাদেরকে যে দিক নির্দেশনা দেয় সেই পথে চলো, তাহলেই তোমরা কামিয়াবি হাসিল করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাসতাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর সেই সময়ের কথা স্মরণ করো যখন তোমরা তোমাদের রবের কাছে ফরিয়াদ করেছিলে, জবাবে তিনি বললেন, তোমাদের সাহায্য করার জন্য আমি একের পর এক 1000 ফেরেশতা পাঠাচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, তোমরা তো আমার কাছে প্রার্থনা করছিলে, সাহায্য চেয়েছিলে, আমি তোমাদের জন্য সাহায্য করেছি। একের পর এক 1000 ফেরেশতা পর্যায়ক্রমে সেই ময়দানে আমি দাখিল করেছি তোমাদের সাহায্য করার জন্য। সুবহানাল্লাহ বলেন, তোরা বলেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক এভাবে যুদ্ধ ঘটনা এখানে প্রকাশ করে দিয়েছেন গোটা দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য। বন্ধুরা আমার, বলছিলাম আল্লাহর নবী বদরের ময়দানে চলে গেলেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকজনের চোখের আড়ালে এক জায়গায় সেজদা অবনত হয়ে নামাজ আদায় করলেন। এক পর্যায়ে আল্লাহর নবী আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতেছেন, রব্বুল আলামিন, আমার হাতে গোড়া 313 জন সাহাবী নিয়ে আসলাম, আল্লাহ এদেরকে মেরে মেরে শেষ করে দিয়েন না। আল্লাহ আমাকে যদি যুদ্ধ করার অনুমতি না দিতেন তাহলে আমি যুদ্ধের ময়দানে আসতাম না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী ভাবে কাঁদছেন, চোখ থেকে দরদর করে পানি পড়ে যাচ্ছে। আল্লাহ নবী হাত উঁচু করতে করতে এত উঁচু করেছেন, যার জন্যে হাদিস শরীফে এসেছে আল্লাহ নবীর বগলের সাদা অংশ পর্যন্ত দেখা গিয়েছে। অপরদিকে আল্লাহ নবীর কাঁধে একটা রুমাল ছিল, রুমালটা আস্তে আস্তে পিছন দিকতে পড়ে যাচ্ছিল। যে এত তিনি হাত তুলতে তো এত বেশি উপর উঁচু করেছেন। পিছন দিক থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু এসে চাদরটা জড়িয়ে দিলেন আর বললেন, বাস বাস হয়ে গেছে ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর আপনার দোয়া আল্লাহ কবুল করে ফেলেছেন, বাস বাস হয়ে গেছে। আল্লাহু আকবার বলে না, আপনাদের কষ্ট হচ্ছে? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে গেলেন। আর ওই দুইজন বালক 14 বছরের দুই ভাই যুদ্ধের ময়দানে চলে গেলেন। দেখা হয়ে গেল আব্দুর রহমান বিন আউফের সঙ্গে। বললেন, ভাই আব্দুর রহমান বিন আউফ, আপনি মক্কার মানুষ, আমরা তো আবু জেহেলকে চিনি না, কোন লোকটা আবু জেহেল আপনি আমাদেরকে দেখাইয়ে দেন। আব্দুর রহমান বিন আউফ বললেন, তোমরা বালক মানুষ, আবু জেহেলকে তোমরা কি করবে? ছেলেরা বলল, এটা কিন্তু আমাদের প্রশ্নের জবাব হলো না। কথা বলেন ঠিক কিনা? আমি যা জানতে চেয়েছি আপনি তা বলেননি, বরং আপনি বিপরীত কথা বলেছেন। বলে কোন পিশাচ আল্লাহর নবীকে হত্যা করতে এসেছে, আমরা তাকে দুনিয়া থেকে বিদায় করব। আল্লাহু আকবার বলেন। ইমান তো এরকমই হওয়া দরকার, কথা বলে ঠিক কিনা? বাতিলরা যেখানে আমরা লড়বো সেখানে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, আব্দুর রহমান বিন আউফ বললেন, ওই যে দেখো লম্বা ঘোড়ার উপরে বসা অনেক লম্বা মানুষ, আবু জেহেল দেহটা ছিল অনেক লম্বা, ঘোড়াও ছিল লম্বা। ওই লম্বা ঘোড়ার পিঠে সোয়ার হয়ে বারবার আসমানের দিকে তাকায়, আল্লাহর পক্ষ থেকে কোনো ফয়সালা আসে নাকি, আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আসে নাকি, মনের ভিতরে ত্রাস কাজ করছে। কথা বল ঠিক কিনা? ভীতির সৃষ্টি হয়ে গেছে। আর আবু জেহেল যুদ্ধের ময়দানে আসার সময় কাবা ঘরে গিলাফ ধরে প্রার্থনা করেছিল, হে কাবার মালিক, আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি, তোমার কাছে যেইটা সত্য ধর্ম বলে মনে হয় তুমি সেইটার বিজয় দিও। আর আবু জেহেল মনে করেছিল আমি যেটা করি সেটাই মনে হয় সত্য। আর জিব্রাইল ফেরেশতা বলেন, ফেরেশতা মণ্ডলী বলেন, যারে আবু জেহেল, তোর জন্য দোয়া আল্লাহ কবুল করেছে, যুদ্ধের ময়দানে চলে যা।
প্রিয় ভাইরা আমার, যুদ্ধের ময়দানে চলে গেল, ছেলে দুটোকে দেখাই দিল, ওই যে মুখে লম্বা লম্বা দাড়ি, ওই লোকটাই হল আবু জেহেল। তার মানে আবু জেহেল কাফের ছিল, মুখে তার লম্বা দাড়ি ছিল। আজ সমাজের মধ্যে এমন লম্বা দাড়িওয়ালা মানুষ আছে, পাঞ্জাবি পরে, টুপি পরে, নামাজ পড়ে, রোজা করে, ইসলামের ক্ষতি করে, কথা বলেন ঠিক কিনা? এমন লোক নাই সমাজে? তাহলে এদের পরিচয় কি? এদের পরিচয় হলো, ধরেন আপনার ছেলে বিকালবেলা জমিতে মাছ ধরতে গিয়েছে, জমিতে ছোট ছোট সাপোজ জায়গাগুলোতে একটু পানি থাকে না, তো ছোট ছোট মাছও তো পাওয়া যায়। তো বিকালবেলা দুপুরে গোসল করছে, খাইছে, বিকালে চলে গেছে মাছ ধরতে, এক খোলায় মাছ ধরে বিকালবেলা মায়ের কাছে আসছে। মায়ের কাছে আসার পর, মা মা দেখো আমি কত মাছ ধরে আছি। মা মাছগুলো দেখেই বাচ্চা ধরছে পিটন। কি ধরছে? পিটন ধরছে। পিটন ধরার পর বাচ্চা কাচ্ছে আর পিছন দিকে দৌড়াচ্ছে। হঠাৎ করে বাবার সঙ্গে দেখা, এ পিটাও কেন রে, কি হয়েছে বাচ্চার, দেখো তোমার ব্যাটার কাজ কি হয়েছে বাবা? বলে আমি মাছ ধরে আছি, মা আমাকে পিটায়। বাবা মনে করছে বাচ্চা কাদা মাখছে, এই জন্য মা ধরে পিটাচ্ছে, চলো বাচ্চার হাত ধরে বাড়িতে নিয়ে আসছে। বাড়িতে নিয়ে কি হয়েছে, বাচ্চাকে মারছো কেন এভাবে? বলে দেখো তোমার বেটা কি ধরে নিয়ে আসছে, মাছ ধরে নিয়ে আসছে। তো দেখে ওই খলের ভিতর এই যে ছোট ছোট ব্যাঙের বাচ্চা আছে না, মাগুরের বাচ্চা, এরকম মনে করে মাগুরের বাচ্চা হয় না, মাগুরের বাচ্চা মনে করে ছোট ছোট ব্যাঙের বাচ্চাকে ধরে নিয়ে আসছে। দেখো তোমার বেটা মাছ ধরছে না কি, এগুলো কি ধরছে? তার মানে হলো কি, এগুলো মাগুর নয়, মাগুরের মতো, কথা বলে না। এগুলো কি মাগুর নয়, মাগুর মাছের মতো। তাহলে এই লোকগুলো হলো এরা মানুষ নয়, এরা মানুষের মতো, কথা বলে ঠিক না? তাহলে আসলে মানুষ নয়। এই বাংলাদেশের জমিনে এমন কিছু লোক ছিল যারা বলছে ওদের যদি দোষ না থাকবে তাহলে জেলখানায় কেন, বলেনি? কথা বলে বলছে কিনা? বিশেষ করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সম্পর্কে কথা বেশি তারা সমালোচনা করেছে, কথা বলে ঠিক কিনা? ওরা কত বড় নাফরমান, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, তারপরও তারা ইসলামের বিরোধিতা করা ছাড়ে নাই। কি লাভ হলো তোমার? তোমার লাভ কি? যাদের জন্য এত কিছু করলেন তারা কোথায়? কি বলেন, কথা ঠিক কিনা? ভাইরা বা তাদের অবস্থা হলো এরকম, একটা মুরগি 10টা 20টা বাচ্চা ডিম ফোটাই বের করেছে, এই বাচ্চাগুলোকে লালন পালন করবে, মায়ে আদর করে লালন পালন করবে, তারা আশা ভরসা নিয়ে আসে। কিন্তু হঠাৎ একদিন আপনার মাটাকে শিকার করে নিয়ে গেল, চিল কাক যে কিছু প্রাণী তাকে ধরে খেয়ে ফেললো, বাচ্চারা এতিম হয়ে গেল। আজ বাংলাদেশের জনগণ 16 বছর ধরে তাদের তেল মালিশ করেছে, যাদের কথাই তাদের চোখের ইশারায় উঠা বসা করেছে, অন্যায় কাজে লিপ্ত হয়েছে। আজকে তারা এই মা হারা মুরগির বাচ্চার মতো হয়েছে, কথা বলে ঠিক না? এ কথার বাস্তবতা আছে। তাদের বোঝা উচিত ছিল যে তারা ন্যায় পথে চালাচ্ছে না অন্যায় পথে চালাচ্ছে, এটা তাদের তালাশ করা দরকার ছিল, কথা বলে ঠিক না? সম্মানিত ভাইয়ের আমার, আব্দুর রহমান বিন আউফ দেখায় দিল, ওই লোকটা হলো আবু জেহেল, লম্বা লম্বা দাড়ি। এবার ছেলে দুটো রওনা দিলেন। বড় ভাই ছোট ভাইকে বললেন, ভাই রে, সময় কারো জন্য অপেক্ষা করে না, তুই আমার পিছন দিকটা একটু ছেপ করবি। এ কথা বলে এসে সামনের দিকে অগ্রসর হলো। সামনের দিকে যাওয়ার পর আবু জেহেলের পাগুলো ঝরেছিল ঘোড়ার পিঠ থেকে। তরবারি ধরলেন, তরবারি উঠালেন, ডান রানের উপর আঘাত করলেন। 14 বৎসরের বালকের আঘাত সহ্য করতে পারল না, দ্রাস করে ঘোড়ার পিঠ থেকে পড়ে গেল। কথা বলে ঠিক না? ঘোড়ার পিঠ থেকে পড়ে তার সঙ্গে সঙ্গে পাশে ছিল হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু, দৌড়ে এসে তার বুকের উপরে বসে তার গলার উপরে তরবারি ধরে বলছে, পড় কালেমা, কালেমা পড়। এই আবু জাহেল, কালেমা পড়, আর তোর শেষ মুহূর্ত, কালেমা পড়, তোর নসিব খুলে যাবে, তোর ভাগ্য খুলে যাবে। তখন সে বলছে, আব্দুল্লাহর পোলা তোদেরকে পাগল বানাইতে পেরেছে, কিন্তু আমাকে পাগল বানাতে পারে নাই, আমি কালেমা পড়বো না। তরবারি লাগাই দিলে ফয়সালা করলেন, গর্দান দ্বিখণ্ডিত হয়ে গেল। আল্লাহু আকবার বলে। 14 বছরের বালক বড় লিডারকে শেষ করলে, সুবহানাল্লাহ বলবেন না? আপনাদের কষ্ট হয়? সুপ্রিয় দিনী ভাই, এরপরে শুরু হলো আবু জেহেলের পুত্র ইকরামা পাশে দাঁড়িয়ে থেকে সব ঘটনা লক্ষ্য করলেন, সব ঘটনা দেখলো। দেখার পর বলল, কেন তুই বালক, আমার বাবাকে তুই দুনিয়া থেকে বিদায় করে দিলি, তোকে তো আমি আর ক্ষমার চোখে দেখতে পারি না। এই কথা বলে আল্লাহ নবীর কসিবাত এই বালক দুটো তাদের কাছে গিয়া তরবারি আঘাত করে বাম হাতের মাঝেটা কেটে দিলেন, বাহুটা কেটে ফেললেন। এই হাতের বাহুটা কেটে গেল, গোটা হাত কেটে যাওয়ার পরে একটু চামড়ার সঙ্গে লেগে আছে হাতটা, বড় ঢুলাঢুলি করে, এটা লটপট করে বেড়ায়, বড় ডিস্টার্ব করে যুদ্ধ করতে অসুবিধা হয়, পাগল বেশে যুদ্ধ করে যাচ্ছে, আর হাত থেকে দরদার করে রক্ত ঝরে যাচ্ছে। এবং এমন পর্যায়ে এই হাত ডিস্টার্ব করতেছে যুদ্ধ করার জন্য, সে পাগল বেশে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। ভাইরা আমার, এক পর্যায়ে এই বালক মনে করলেন, হাতরে তুই বারবার ডিস্টার্ব করিস, এই জন্য একবার হাতের দিকে তাকাই আর একবার তরবারির দিকে তাকাই। এক পর্যায়ে হাতটা ধরে মাটিতে শোয়াই দিয়া ডান পায়ের গোড়া উঠায় দিয়া এত জোরে টান দিলেন, হাতটা দ্বিখণ্ডিত হয়ে জব করা মুরগির মতো লাফালাফি শুরু করে দিল। এবারে বলতেছে, হাত রে তুই কাঁপিস না রে হাত, তুই কাঁপিস না, আমি তোকে আল্লাহর নবীর নামে কোরবানি করে দিলাম। আল্লাহু আকবার বলে, আমি তোকে আল্লাহর নবীর নামে কোরবানি করলাম, কাঁপিস না। সুবহানাল্লাহ বলবেন না?
সুপ্রিয় দিনী ভাই, দরদর করে রক্ত পড়ে যাচ্ছে, মনে হয় শরীর থেকে রক্ত সব শেষ। কিসের জন্য? আল্লাহর নবীর মায়ায় মহব্বতে, ইসলামের মায়ায় মহব্বতে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। কথা বলে ঠিক কিনা? দিন ভাই সব, ছোট ভাই কাছে আসলো, কাছে এসে বলছে, ভাই রে, একই মায়ের দুই সন্তান, মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে আসলাম, তুই তো আল্লাহর নবীর নামে একটা হাত কোরবানি দিতে পারলি, আমি তো আল্লাহর নবীর নামে কিছুই কোরবানি করতে পারলাম না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত শহীদদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করুন, আল্লাহুম্মা আমিন বলে। এক পর্যায়ে ছোট ভাই বড় ভাইকে বলতেছে, ভাই রে, তোর বড় কষ্ট হচ্ছে তাই না? তোকে কেমন লাগতেছে ভাই? মায়া মায়া কাজ করতেছে, তোকে কেমন লাগতেছে? বড় কষ্ট হচ্ছে তাই না? তোর মন কিছু চায়, কিছু খেতে চায়, পানি বা অন্য কিছু তোকে খেতে চায়। বড় ভাই বলছে, ভাই রে, আমার নাকের কাছে আমি জান্নাতের সুঘ্রাণ অনুভব করতেছি, আমার মনে হয় আমি আর বেশিক্ষণ বাঁচবো না, আমার মনে হয় বিদায়ের সময় হয়ে গেছে। আর তুই বলতেছিস আমার মনে কি চাই? ভাই রে, আমার মন যেটা চাই সেটা তুই আমাকে দিতে পারবি না, কারণ আমার মন যেটা চাইতেছে সেটা এক নজর বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক নজর দেখতে। আমরা জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এটা তোর পক্ষে সম্ভব হবে না। কেন হবে না? আল্লাহর নবী এখন যুদ্ধের ময়দানে মহাব্যস্ত, তিনি ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছেন। এখন যুদ্ধের জয় পরাজয়ের পালা। সুতরাং আল্লাহর নবীকে আমি দেখার স্বাদ আছে, কিন্তু আমার সৌভাগ্যে তা আসবে না, তুই এটা পারবি না। সুবহানাল্লাহ বলে। আল্লাহর জান্নাতের মেহমান আল্লাহর জান্নাতে চলে গেল, দুনিয়া ছেড়ে চলে গেল, শহীদ হয়ে গেল। বলেন আল্লাহু আকবার।